আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনাদের জন্য একটি আর্নিং অ্যাপস নিয়ে আসলাম। তো আজকের আর্নিং অ্যাপসটি হলো, এই অ্যাপসটির সাথে অনেকেই পরিচিত। তো অ্যাপসটির নাম হলো টেলিগ্রাম। তো এইখান থেকে আপনারা একদম ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন, কোনো ইনভেস্ট করতে হবে না বা কোনো টাকা ডিপোজিট করতে হবে না। তো এখানে আমি কাজ করে অলরেডি দশ ডলার ইনকাম করছি এখান থেকে। এই যে আপনারা এখানে প্রমাণ দেখেন যে দশ ডলার ইনকাম করছি। তো আবার কিন্তু আমি এই কাজগুলো কমপ্লিট করলে এখানে আরও আর্নিং হবে। তো এটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি এই কারণে, এখান থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো আমি আপনাদেরকে যেভাবে বলবো তো সেইভাবে যদি আপনারা এখানে কাজ করেন তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনি পেমেন্ট পাবেন। তো আজকের এই এই টেলিগ্রাম বোট, তো এটা হলো কিন্তু টেলিগ্রাম বোট। তো এই বোর্ডে জয়েন করার জন্য আমার ডিসক্রিপশন বক্সে হয়তো আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা গ্রুপে জয়েন করবেন। তো সেখানে কিন্তু আমি এটা শেয়ার করে রাখছি, এখানে ক্লিক করলে সরাসরি আপনাকে এরকম একটি বোর্ডে নিয়ে আসবে। তো এখানে কিন্তু আপনার ব্যালেন্স কিন্তু জিরো জিরো থাকবে, এখানে কিন্তু এক টাকাও থাকবে না। আপনারা এখানে কি করবেন, আর্নিং করবেন আর এখানে পয়েন্ট এখানে কালেক্ট করবেন। তো দেখেন এখানে আমার ইক পয়েন্ট কিন্তু কত, দেখেন অনেকগুলো পয়েন্ট আছে। আর এখানে আমার দশ ডলার আর্নিং হয়েছে। আর এখানে আমার ডায়মন্ড আছে একুশ, একচল্লিশটা ডায়মন্ড আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমার দশ ডলার এক সেন্ট এখানে শো করতেছে। আর এখানে ডগি ই ইক কয়েন কিন্তু অনেক এখানে। আর এগুলো যতগুলো কাজ আছে বা এই যে দেখতে পাচ্ছেন ইক কয়েন, এগুলো কিন্তু আপনার যে USDT ডলার, তো সেইগুলো পয়েন্ট। তো এগুলো আপনি কালেক্ট করবেন। তো আর এগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার ইক কয়েন। তো ইক কয়েনও আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো কিভাবে উইথড্র করবেন তো সেটা আমি ভিডিও শেষে বলবো, বা এই দশ ডলার আমি কিভাবে উইথড্র করব তো সেটা কিন্তু আমি আমার ভিডিওর শেষে বলবো। তো সে কারণে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন। তো এখানে কিভাবে কাজ করবেন, তো এখানে কাজ করার জন্য আর এখানে কি করতে হবে, আর এখানে যদি আপনি ইনভাইট করেন, ইনভাইট করলে আপনার কি আর্নিং হবে বা কেমন বেনিফিট হবে, তো সেটাও আপনাদেরকে সবার প্রথমে বলবো। তো তার আগে দেখেন আমি এই পয়েন্টগুলো কালেক্ট করে নিই। তো এখানে আমার পয়েন্টগুলো আপনি এখানে দেখে রাখেন, দশ ডলার এক সেন্ট। তো এখানে আমি কাজগুলো কমপ্লিট করি। তো এখানে কিন্তু আমার কাজগুলো কমপ্লিট করতেছি। প্রথমে কিন্তু USDT ইক বা USDT ডিম আমি কিন্তু ভাঙছি। তো এখানে দেখেন আমার কিন্তু দশ ডলার দুই সেন্টের মতন এখানে জমা হয়ে গেছে। তো এই টাকাগুলো আমি খুব সহজে উইথড্র করতে পারবো। আর এখানে উইথড্র করার মিনিমাম দেখেন, মিনিমাম উইথড্র করলে আপনি এখানে দেখেন কত ডলার হলে আপনি উইথড্র করতে পারবেন, মিনিমাম দশ ডলার হলে উইথড্র করতে পারবেন। তো আমার কিন্তু দশ ডলারের চেয়ে বেশি আর্নিং হয়েছে। তো এই টাকাটা আমি উইথড্র কীভাবে করব, তো সেগুলো সেগুলো কিন্তু আমি ভিডিওর শেষে আপনাদেরকে বলে দিব। তো এখানে তার আগে আপনারা কাজ কীভাবে করবেন, তো এইভাবে প্রতি এক ঘন্টা পর পর কিন্তু আপনাকে এই ডিমগুলো ভাঙতে ভাঙতে হবে। তো এখানে কিন্তু আপনার দেখেন যে ফ্লোর ওয়ানে থাকবেন আপনি, আপনাকে ডায়মন্ড দিয়ে floor two, floor three, floor এগুলো ফ্লোর কিন্তু আপনাকে আনলক করতে হবে। তো এই কাজগুলো করবেন। তো এক মিনিটে ধরেন আপনার এখন নতুন অবস্থায় আপনার মুরগি একটা ডিম পারে, যখন আপনি ফ্লোর আপডেট করবেন তখন কিন্তু আপনার মুরগি এক এক মিনিটে কিন্তু দুইটা করে ডিম পারবে। আপনি যত ফ্লোর আনলক করবেন তত এখানে আপনার ডবল হবে পয়েন্ট। তো এই এই টাকাগুলো বা এই ইউএসডিটি আমি কিভাবে উইথড্র করব, তো সেটা আপনাদেরকে এখন বলবো। তো তার আগে আপনাকে একটি কাজ করতে হবে। তো এখানে দেখেন যে এই রেফারেল অপশন আপনাদেরকে দেখাই। তো এখানে দেখেন ইনভাইট অপশন, এখানে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আমার রেফারে কয়জন জয়েন করছে এখানে আপনারা দেখতে পারবেন। তো এখানে শো করতেছে। তো এখানে কিন্তু যত লোক এখানে রেফার করবে তত ডায়মন্ড পাবেন। তো আপনারা মনে করবেন যে এখানে তো আমার ডলার ইনকাম হয়ে যাচ্ছে, ই কয়েন ইনকাম হয়ে যাচ্ছে, তো ডায়মন্ড ইনকাম করে কি করব? তো তাদেরকে বলতেছি আপনারা এখান থেকে ডায়মন্ড ছাড়া উইথড্র করতে পারবেন না। তো এখানে এই যে লিঙ্কটা কপি করবেন, তো কপি করার পর আপনার টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ, তো আপনি যেখানেই শেয়ার করেন না কেন তারা কিন্তু সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি যদি তাদের মোবাইলে টেলিগ্রাম এই চ্যানেলটা যদি এই ইনস্টল করা থাকে তাহলে কিন্তু সরাসরি তাদের ইমেলে বা ইয়ে আপনার টেলিগ্রাম গ্রুপে কিন্তু ডাইরেক্ট চলে যাবে, আর সেখানে এই বোর্ডে কিন্তু চলে আসবে। তো সেখানে কিন্তু অলরেডি তাদের জয়েন করা থাকবে বা জয়েন অটোমেটিক হয়ে যাবে। তো তখন কি করবেন, তখন কিন্তু আপনি এখান থেকে যে দেখেন আমি একজনকে রেফার করছি, আমি কিন্তু দুইটা ডায়মন্ড পাইছি। তো এইভাবে কিন্তু আপনি প্রতি একজনের কাছ থেকে দুইটা করে ডায়মন্ড পাবেন। আর এই ডায়মন্ড করা ডায়মন্ডগুলো কিন্তু আপনার উইথড্র করার সময় লাগবে। তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য এখানে ক্লিক করবেন। তো এখানে zero point one cent U S D T যদি আপনি এখান থেকে উইথড্র করতে চান তাহলে আপনার তিন তিনটা ডায়মন্ড হলেই কিন্তু উইথড্র করতে পারবেন। আর যদি পাঁচ ডলারও ইনকাম করতে চান বা উইথড্র করতে চান তাহলে কিন্তু একশো চল্লিশ ডায়মন্ড লাগবে। আর যদি দশ ডলার ইনকাম উইথড্র করতে চান তাহলে কিন্তু তিনশো ডায়মন্ড লাগবে। তো এখানে যত বেশি রেফার করবেন তত এখানে আপনি ডায়মন্ড আর্নিং করতে পারবেন। তো এখানে যদি আমার তিনশো ডায়মন্ড হয়ে যায় তখন কিন্তু আমি খুব সহজে উইথড্র করতে পারবো। তো এখানে দেখেন এখানে কিন্তু আমার অলরেডি দশ ডলার হয়ে গেছে। তো এখন কিন্তু আমি খুব সহজে আর্নিং করতে পারতাম যদি আমার ডায়মন্ড থাকতো। তো অবশ্যই আমার ডিসক্রিপশন দেওয়া থাকা লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্ট খুললেন আর সেখানে কাজ করেন, আপনারাও ডলার আর্নিং করেন, এগুলো ফ্লোর আনলক করেন, বা আপনি এখান থেকে এই যে জব মার্কেট এখানে ক্লিক করে আপনারা কিন্তু এই নাইনটি এইট U S D T দিয়ে আপনি কিন্তু তিরিশ দিনের জন্য একটা রোবট কালেক্ট করতে পারবেন। এই রোবটে কিন্তু আপনার এখন ধরেন আপনি এই টেলিগ্রাম বোর্ডে এসে আপনি এই ডিমগুলা ক্লিক করে ক্লিক করে এগুলো কালেক্ট করতেছেন, তখন যদি আপনি রোবটটা আপনি যদি ইনস্টল করে দেন বা ওটা যদি বাই করেন তাহলে কিন্তু আপনার এই ডিমগুলো আপনার কালেক্ট করতে হবে না, সেটা কিন্তু অটোমেটিক সেই রোবটে কিন্তু আপনার কাজটা করে দিবে। তো এইভাবে মূলত আপনারা কাজগুলো করবেন। তো ডায়মন্ড পাওয়ার জন্য অবশ্যই আপনারা রেফার করান, আর তাদের ইভেন্ট আছে বা তাদের সাথে যোগাযোগ করলে আপনারা কীভাবে এখান থেকে ফ্রিতে ডায়মন্ড ইনকাম করতে পারবেন তো সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। তো সেটা কিন্তু আপনার জানার দরকার নেই, আপনি এখানে রেফার যত করবেন তত ইনকাম হবে। সো বন্ধুরা, আপনারা যদি এই অ্যাপসের পেমেন্ট প্রুফ দেখতে চান তাহলে অবশ্যই আমার রেফারেল লিঙ্ক থেকে বা এই টেলিগ্রাম বোর্ডে আপনারা জয়েন হন। তো এখান থেকে আমি আপনাদেরকে খুব সহজেই পেমেন্ট নিয়ে দেখাবো। তো পেমেন্ট পেলে আপনারা এখানে কাজ করবেন, ততক্ষণ আপনারা এখানে ফ্রিতে কিন্তু মাইনিং মাইনিংয়ের মতনই এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।